আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যেই গরিব দুঃখ কষ্টে বেদনায় থাকার পরেও চুরি, ডাকাতি, বাটপাড়ি বা প্রতারণা করে না, সেই গরিবের কিন্তু ওই দুঃখ কষ্ট বেদনা চিরদিন থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সচ্ছলতা, সমৃদ্ধি এবং প্রদীপ দান করেন। আর যেই গরিব মানে অভাবের তাড়নায়, দুঃখ কষ্ট বেদনায় চুরি, ডাকাতি, বাটপাড়ি বা রাহাজানি এটা সেটা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কিন্তু কখনোই ওই পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং প্রদীপ দান করেন না। আর যেই ধনী ব্যক্তি মানে ধন দৌলত মান সম্মান থাকার পরে অভাবী গরিব লোকদের অবজ্ঞা অবহেলা তুচ্ছ করে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই বংশে কিন্তু চিরদিন ওই সমৃদ্ধি এবং গৌরবময় প্রদীপ দিয়ে রাখেন। আর যে ধনী মানে সম্মানীয় ব্যক্তি গরিবদের অবহেলা অবজ্ঞা তুচ্ছ করে, সেই বংশে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই সমৃদ্ধি বা সুখ শান্তি আনন্দ ওই গৌরবের প্রতীক প্রদীপ চিরদিন কিন্তু রাখেন না। এই কারণে আমরা সদা সর্বদা মানে ধনী হই আর গরিব হই আর মধ্যম শ্রেণী হই, আমরা নীতি নৈতিকতা আদর্শ এটা কিন্তু বজায় রাখব। মধ্যপ্রাচ্যে দেখেছো, সৌদি আরব, কাতার, দুবাই, ওরা কিন্তু আমাদের থেকে নীতি নৈতিকতা আদর্শে অনেক উন্নত। ইউরোপ আমেরিকার মানুষ অনেক উন্নত, তারা কিন্তু ওই দেশে চুরি ডাকাতি বাটপাড়ি ছিনতাই এটা সেটা কিন্তু অনেক কম আমাদের থেকে। আর আমরা কিন্তু সামান্য 1 টাকা 2 টাকা 10-20 টাকার লাভ, 500-1000 টাকা লাভ মানে আমরা সামলাতে পারি না আমাদের দেশের মানুষ। আমাদের দেশে এখনও তো ওই মাঠ থেকে বেগুন চুরি করা মানুষ আছে, পুকুর থেকে মাছ চুরি করা মানুষ আছে, কিন্তু ওই সব দেশে কিন্তু চুরি ডাকাতি প্রতারণা অনেক কম আমাদের থেকে। এই কারণে আমরা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভয় করব এবং সৎ পথে থাকব এবং ইহকাল ও পরকালের কথা মাথায় রেখে আমরা জীবনযাপন করব। আসলে এই পৃথিবী কিন্তু আমাদের জন্য চিরস্থায়ী না, এই পৃথিবীতে আমরা কখনোই চিরদিন থাকতে পারবো না, আমাদের কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আর একটি ভালো মানুষ, একটি ভালো সন্তান, একটি ভালো ছেলে মেয়ে কিন্তু পরিবারের গুণেই তৈরি হয়। যে পরিবারের মানুষ অন্যায় অপকর্মে লিপ্ত, চুরি ডাকাতি সুসমি বাটপাড়িতে লিপ্ত, ওই পরিবারে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সুসন্তান দান করেন না। এই কারণে আমরা কিন্তু নিজের সন্তানদের সুসন্তান হিসেবে যদি মানুষ করতে চাই, অবশ্যই তাদের শিক্ষায় দীক্ষায় কর্মগুণে বড় করে তুলব ছোটবেলা থেকে। পরিবারের শিক্ষাটি কিন্তু মূল, আর স্কুল কলেজ ইউনিভার্সিটি এটি কিন্তু তারপরে।
আর আমাদের দেশে অফিস আদালতে এত চুরি ডাকাতি বা ঘুষ বাটপাড়ি কেন? তার কারণ বর্তমান হচ্ছে আধুনিক যুগ, গরিব ধনী, তারপরে হচ্ছে মধ্যম শ্রেণী, ছোট লোক বড় লোক, তারপরে নিম্ন শ্রেণী বা মাঝারি শ্রেণী, সব শ্রেণীর মানুষের ছেলেমেয়েরা কিন্তু লেখাপড়া শেখে। এবার ওই লেখাপড়ার ভিতরে অনেক দেখা যাচ্ছে ছোট লোক, চোর, ডাকাত, বাটপাড়, এরকম যাদের নিচু মন মানসিকতা, তারাও কিন্তু ওই সরকারি চাকরি পেয়ে যায়। এইবারা ওরা কিন্তু ওই জায়গায় ওই দুর্নীতি করে সম্পদ অর্জন করতে আর পিছায় না। এই কারণে এত লুটপাট হয় দেশে আর এত দুর্নীতি হয়। তবে ধনী মানুষের সন্তান বা যারা বংশীয়, যাদের অধিক জমি জায়গা আছে, এইরকম মানুষের সন্তান কিন্তু খারাপ হয় কম। আর যারা একেবারে গরিব বা মধ্যম শ্রেণী, এদের সন্তান খারাপ হয় বেশি সম্পদ অর্জন করার জন্য। এটি কিন্তু সত্য কথা বলতে হয়। তবে ভালো মন্দ সবার ভিতরে, কেননা জালেমের ঘরে আলেম তৈরি হবে এবং আলেমের ঘরে জালেম তৈরি হবে, শিক্ষিতর ঘরে মূর্খ হবে এবং মূর্খর ঘরে শিক্ষিত তৈরি হবে। এটাই কিন্তু পৃথিবীতে চিরকাল হয়ে এসেছে। কেননা অভাবে মানুষ চুরি করে, তবে স্বভাবেও কিন্তু করে। সবাই যে অভাবে করে তা কিন্তু না। আচ্ছা, সবাই ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। তবে আমরা দেশ, মাটি, মানুষকে ভালোবাসবো এবং সব সময় জ্ঞান বিজ্ঞানের অন্বেষণ করব। একটি সমৃদ্ধিশালী জাতি এবং দেশ আমরা প্রতিষ্ঠিত করব বিশ্ব দরবারে। আর আমরা ইহকাল ও পরকালের কথা মাথায় রাখব। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।